এই মুহূর্তের পাওয়া সবচেয়ে বড় খবর, দুর্যোগের মাঝেই সত্তর হাজার কিউসেক জল ছাড়ল DVC, বাংলার তিন জেলায় প্লাবনের আশঙ্কা। তো দুর্যোগের মাঝেই ডিভিসির জল ছাড়ার জেরে বাংলার কোন তিন জেলায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর এমনই প্রতিদিনের লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সত্তর হাজার কিউসেক জল ছাড়ল DVC, ডুবতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের বিস্তীর্ণ এলাকা। গভীর নিম্নচাপের বৃষ্টিতে বিপদ বাড়ছে বাংলার। ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি, জল ছাড়ার পরিমাণ বাড়ালো DVC. সকাল থেকে আটচল্লিশ হাজার কিউসেক হারে জল ছাড়ছে DVC, সত্তর হাজার কিউসেক হারে জল ছাড়ছে দুর্গাপুর জলধারা। ডুবতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানের নিচু এলাকা। উদ্বেগে রাখছে গালুন্ডি, ম্যাসেঞ্জোড়া জলধারা। পাঁচ হাজার কিউসেক হারে জল ছাড়ছে তিলপাড়া জলধারা। ময়ূরাক্ষী নদীর লাগোয়া বহুতলাট ডোবার আশঙ্কা। সিকিম ভুটানের জলে উদ্বেগ বাড়ছে উত্তরবঙ্গে। প্রসঙ্গত, সপ্তাহখানেক আগেও একবার জল ছাড়া হয়েছিল দুর্গাপুর ব্যারেজ থেকে। বর্তমানে প্রবল বৃষ্টি চললেও বিগত কয়েক মাসে বৃষ্টিতে বড়সড় ঘাটতি দেখা দিয়েছিল দক্ষিণবঙ্গে। সেই কারণেই আমন চাষের মরশুমে উদ্বেগ বেড়েছিল চাষিদের। ফলে পূর্ব বর্ধমান সহ বাঁকুড়া, হাওড়া ও হুগলি জেলায় আমন চাষ অনেকটাই পিছিয়ে যায়। উদ্বেগের আবহেই সপ্তাহখানেক আগে দুর্গাপুর ব্যারেজ থেকে ছাড়া হয়েছিল ছ হাজার কিউসেক জল। যদিও তখন জানানো হয়েছিল পনেরো দিনের মধ্যে দফায় দফায় ছাড়া হবে জল। এদিকে বিগত তিন দিন ধরে নিম্নচাপের হাত ধরে প্রবল বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, ভাসছে ড্যামগুলিও। সেই কারণেই জলের চাপ মুক্ত করতে করতে জল ছাড়া আবশ্যক হয়ে পড়েছে বলে মত ওয়াকিব মহলে। অন্যদিকে অতিবৃষ্টিতে আবার ধানের বীজ জমিতেই পচতে শুরু করায় উদ্বেগ বাড়ছে চাষিদের মধ্যে। ময়ূরাক্ষী নদীর জল বাড়ার ফলে ভেসে গেল সাঁইথিয়া ফেরিঘাট, যার ফলে সাঁইথিয়ার সঙ্গে কার্যত যোগাযোগ বন্ধ অন্যান্য অংশের। বহরমপুর, মোহাম্মদ বাজার, এমনকি সিউড়ি যেতে ঘুরপথে প্রায় চল্লিশ কিলোমিটার পথ পার করতে হচ্ছে বাসিন্দাদের। চরম দুর্ভোগে পড়েছেন তারা। অন্যদিকে বাঁকুড়ার কোতুলপুর ব্লকের ডিঙ্গাল খালের উপর সেতু ভেঙে যাওয়ায় যোগাযোগ বন্ধ। শুধু যোগাযোগ ছিন্নই নয়, ভয়ঙ্কর খাল গিলে খাচ্ছে দুপারের তিন ফসলি জমি।